দিদির সঙ্গে রয়েছি, দিদির আশীর্বাদে ভালো আছি। তিহার জেল থেকে কলকাতা ফিরে এই মন্তব্য করলেন Anubrata Mondal. মঙ্গলবার ভোরে কলকাতা বিমানবন্দরে নামেন Anubrata Mondal. সেখান থেকে সরাসরি বোলপুরে নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। সকাল 9টা 15 মিনিট নাগাদ বোলপুরে পৌঁছান তিনি। বর্ধমান হয়ে বোলপুর ফেরার পথে মাঝে একবার দাঁড়িয়েছিল অনুব্রতর গাড়ি। সেই সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তৃণমূল নেতা জানান, তিনি আদালতকে সম্মান করেন এবং আইন মেনে চলেন। একই সঙ্গে তার বক্তব্য, তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রয়েছেন তিনি, বরাবর তার সঙ্গেই থাকবেন।
এবং দেখতে পাচ্ছেন সেই ছবি, এবং তার সাথে রয়েছে সুকন্যা মণ্ডল, তার কন্যা।
কেমন আছেন? ভালো আছি। আজকে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করবেন? মমতা ব্যানার্জি আসছে, শারদীয়া শুভেচ্ছা।
Bureau report, Puber Kalom digital.